দেখেন ভিতরটা ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, এসি হচ্ছে soft touch, full wooden panel করা আছে মাশাআল্লাহ।
দারুণ। হুম।
ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এলেন?
আজকে ভাই নিয়ে আসছি হাতির মতো শক্তিশালী 110 গাড়ি, এল সিলেকশন।
আচ্ছা, দারুণ দারুণ। তো চলেন দেখি গাড়িটা।
জি ভাই চলুন দেখা যাক। এটা মডেল হচ্ছে 98, রেজিস্ট্রেশন হচ্ছে 2002, silver colour, full body kit করা গাড়ি। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো ক্রিস্টাল হেডলাইট, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল ভাইয়া। এই পাশের লাইটটা মাশাআল্লাহ একদম ক্রিস্টাল লাইট এবং চতুর্দিকে বডি কিট করা আছে।
ওকে,
দেখেন চাকার রিং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো জাপানি অ্যালো রিং।
আচ্ছা,
সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, ডাক্তার চালিত গাড়ি।
ওকে,
এবং ভিতরটা দেখেন, এই পাশেরটাকে দেখেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল জাপানি গ্লাস। এবং বডি কিটগুলো দেখেন ভাইয়া, খুব চমৎকার একটা বডি কিট করা।
ওয়াও,
ভিতরে দেখেন, দেখেন ভিতরটা 1500 সিসি অল অটো, হাতির মতো শক্তিশালী এল সিলেকশন গাড়ি,
আচ্ছা,
এসি সেলুন।
AC saloon, ওয়াও,
জি খুবই চমৎকার একটি গাড়ি ভাই। পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল লাইট, কোইটো জাপান লেখা আছে, এসি সেলুন লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, কলার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল।
আচ্ছা,
ব্যাকগ্রাউন্ডে দেখেন ভাইয়া, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা। ব্যাকগ্রাউন্ডের ভিতরে দেখেন একেবারেই অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। সাথে কিন্তু এখানে সিএনজি করা, দেখেন 60টা সিএনজি করা মাশাআল্লাহ।
ওকে,
খুব চমৎকার একটি গাড়ি, ডিভিডি ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে, পিছনে কিন্তু বডি কিট করা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ওকে,
দেখেন এই পাশে দেখেন, এ দেখেন
বাহ,
সামনের দুটো দেখেন, প্রত্যেকটা ডোর দেখেন, এই যে উডেন প্যানেল, ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
1500 CC AC saloon L selection. দেখেন ভিতরটা ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, এসি হচ্ছে soft touch, full wooden panel করা আছে মাশাআল্লাহ।
দারুণ, হুম,
ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, অবশ্যই।
চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
কি অবস্থা ইঞ্জিনের?
আলহামদুলিল্লাহ ইঞ্জিনটা খুবই ভালো আছে ভাইয়া।
ওয়াও,
1500 সিসির গাড়ি, ইএফআই ইঞ্জিন, একেবারে হাতির মতো শক্তিশালী বলছি, হাতির মতো শক্তিশালী পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
একেবারে ভিতরে দেখেন অরিজিনাল কালারে আছে মাশাআল্লাহ। সামনে মার্শালও দেখেন, কোথাও একটা খোলা কাটা নেই। যে বনেটের ভিতরে দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
খুব সুন্দর একটি গাড়ি, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে। 1500 সিসি অল অটো 110 গাড়ি, এসি সেলুন, এল সিলেকশন।
ওকে। তো এই গাড়ির দাম কত যাচ্ছে?
দামাদামি নেই ভাই, মাত্র ফিক্সড প্রাইস, দাম হচ্ছে মাত্র 6,95,000 টাকা।
6,95,000।
জি, ফিক্সড প্রাইসের গাড়ি মাশাআল্লাহ।
ওকে, তো আপনার অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762। পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরেই হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।